আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মন থেকে দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দর্শক, আজকে আমরা লিচু খাওয়ার আয়োজন করছি। আমরা এখানে পাঁচ মিনিটে একশোটা লিচু খাওয়াবো, অর্থাৎ ফুবু পাঁচ মিনিটে পঞ্চাশটা লিচু খাবে, ফুবা পাঁচ মিনিটে পঞ্চাশটা লিচু খাবে। এখানে পঞ্চাশটা করে লিচু আছে, এখানে পঞ্চাশটা লিচু আছে। পাঁচ মিনিট সময় দেওয়া হবে ফুবু এবং ফুবাকে। পাঁচ মিনিট সময়ের ভিতর যে দ্রুত এই লিচু খেয়ে শেষ করতে পারবে সেই হবে আজকের এই লিচু খাওয়ার প্রতিযোগিতার প্রথম। তো দর্শক, আমরা দেখতে চাই আজকের এই লিচু খাওয়ার প্রতিযোগিতায় কে প্রথম হয়। কেমন হচ্ছে ফুবু, আজকে খেতে পারবেন?
দেখা যাক, চেষ্টাই করবো।
আচ্ছা, ফুবু চেষ্টা করে। ফুবা কি মনে হচ্ছে পাঁচ মিনিটে আপনি এই লিচুগুলো খেয়ে শেষ করতে পারবেন?
সব কটা খায় শেষ করে দেবো।
পাঁচ মিনিটে ফুবা সব কটা লিচু খাবে। আমরা দেখতে চাই ফুবা লিচু খেয়ে শেষ করতে পারে কিনা। পাশাপাশি ফুবু আছে, ফুবু কিন্তু সহজে ছেড়ে দেওয়ার পাত্রী না। আমরা দেখব কে আসলে এই লিচু খাওয়ার প্রতিযোগিতায় জিততে পারে। তো আমরা এখন খেলা শুরু করে দেবো। প্রথমে ফুবা খাওয়া শুরু করে দিবে। ওকে,
স্টার্ট।
ফুবার সময় শুরু হয়ে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা দেখতে চাই ফুবা পাঁচ মিনিট সময় কয়টা লিচু খেতে পারে। একটু আগে আসেন, একটু সামনের দিকে আগে আসেন, সেভাবে আপনি লিচু খান, সমস্যা নাই। আমরা লিচুগুলো ওখানে রেখে দিন। এই সেকেন্ডে একটা লিচু খেয়েছেন ফুবা, পঞ্চাশটা লিচু তো বহুত দূরে আছে। শত সোজা মনে হয়, সোজা না। খুব দ্রুত খেতে হবে, খুব দ্রুত খেতে হবে। আমি হলে কিন্তু ফুবা পাইতাম, ঠিক আছে? আমি অনেক দ্রুত লিচু খেতে পারি, কিন্তু বিষয়টা আমরা ধরে আছি, খেতে পারতেছি না। দর্শক, আমাদের পল্লী কুকিং চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটারে একটা ক্লিক করে দিবেন, তাহলে সবার আগে নতুন ভিডিও পাবেন। আর আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। আপনাদের মাথায় যদি কোনো আইডিয়া থাকে অবশ্যই আমাদের জানাবেন, আপনাদের বলা আইডিয়াগুলো আমাদের চ্যানেলে প্রচার করার চেষ্টা করব। দেখেন দর্শক, ফুবা খুব দ্রুত লিচু খাচ্ছে। এক মিনিট দশ সেকেন্ডে মাত্র চারটা লিচু খাইছে। কি হবে, লিচুর মৌসুম চলছে দর্শক, যারা এরকম লিচু খাইছেন তারা অবশ্যই আমাদের কমেন্ট করবেন। ফুবা ভালো করে খেতে হবে, লিচু খেতেছে। ফুবা আবার শেষে বলে বলবেন লিচু কম খেয়েছে। এক মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড চলতেছে, ছয়চল্লিশ সেকেন্ড। খেতে থাকেন আপনি, চারটা পাঁচটা করে খাবেন। মুখে থাকতে থাকতে বেশি একবারে দিবেন, সমস্যা নেই। ক্যামেরা দেবেন, দাঁত দেখে মধ্যে যাবে, তবে যেটা আপনাদের হচ্ছে না, দাঁত দেখে মধ্যে বেশি ছিলতে হবে, মানে লিচু ছিলতে হবে, তাহলে দেখুন দুটো লিচু ছিলতে হবে। দুই মিনিট সময় পার হয়ে গেছে। তাদেরকে আমরা একশোটা লিচু দিচ্ছি। একশোটা লিচু ভিতর পুরো পঞ্চাশ, পুরো পঞ্চাশ, পঞ্চাশের বেশি আছে লিচু। এগুলো বান্ন তেপ্পান্ন করে লিচু থাকে। আমি গুনে নিয়েছিলাম। তোমার মনে আছে একবার লিচু বাগানে গেছিলেন? হ্যাঁ,
খুব কিছু খাওয়া।
ওই বাগানে এবার লিচু ধরে না, যার কারণে আমাদের লিচু বাগানে যাওয়া হয়নি। ওই বাগানে এবার লিচু ফলনই আসেনি। আমাদের পরিচিত একটা বাগান ছিল, চায়না থেকে লিচু ছিল, কিন্তু এবার ধরেনি। তিন মিনিট দশ সেকেন্ড, বারো সেকেন্ড চলতেছে। পুরো এখন সময় আছে, একটু দ্রুত চালাতে পারলে অনেকটা লিচু খেতে পারবে। ফুবু আজকে গেছে, সব দিনে বাদ দিবে, আজকে আর পারবেন না। আজকে ফুবার সাথে ফুবা পারবে না, কারণ ফুবা এই জিনিসটা বেশি খায়, ফুবু আবার কম পারে। কি বেশি? আচ্ছা, তিন মিনিট ছত্রিশ সেকেন্ড খান, আরো দ্রুত।
আর এক মিনিট আছে।
আর এক মিনিট আছে আপনার হাতে। অর্ধেক খাইছে মনে হয়, ভালোই খাইছে, বিশ পঁচিশটার মতো খাইছে। চিকেন খুব লিচু আমার পছন্দ হয় না। দর্শক অবশ্যই আপনারা আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, পরবর্তীতে এই ফুবু আর ফুবুর কী খাওয়ার ভিডিও আপনারা দেখতে চান আমাদের জানাবেন, সেই অনুযায়ী আমরা ফুবু আর ফুবুকে খাইতে দেবো। চার মিনিট তেতাল্লিশ সেকেন্ড, চার মিনিট তেতাল্লিশ সেকেন্ড সময়, পাঁচ মিনিট দিকে আর আপনি খেতে পারবেন, দুটো করে একটা লিচু খেতে পারবেন।
নয় সেকেন্ড, আট সেকেন্ড, সাত সেকেন্ড, ছয় সেকেন্ড, পাঁচ সেকেন্ড, চার সেকেন্ড, তিন সেকেন্ড, দুই সেকেন্ড।
আর একটা নেন লিচু। হ্যাঁ,
Okay, time stop.
হে ফুবা কতগুলো লিচু খাইতে পারছে?
দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দো, ষোলো, আঠারো, বিশ, চব্বিশটা।
চব্বিশটা লিচু খাইছে পাঁচ মিনিট সময়ে ফুবা চব্বিশটা লিচু খাইছে।
ভালো খাবে এখন।
দর্শক পঞ্চাশটা লিচুর ভিতর ফুবা চব্বিশটা লিচু খাইতে পারছে পাঁচ মিনিট সময়ের ভিতর। তো শেষ আজকে ফুবু, ফুবু হয়েছে আজকে। এখন দেখবো আমরা ফুবু কতগুলো লিচু খাইতে পারে।
এবার বিসিগুলো থাকে।
ফুবুর খাওয়া শুরু হয়ে যাবে এখন। ওকে স্টার্ট দেন।
বিসমিল্লাহ।
ফুবুর খাওয়া শুরু। ফুবা পাঁচ মিনিটে চব্বিশটা লিচু খাইছে। ফুবুকে অবশ্যই পঁচিশটা লিচু লিচু খাইতে হবে পাঁচ মিনিটে। ওরে বাবা, ফুবু করলো ওটা কি দশ সেকেন্ডে একটা খাইছে। ফুবা কিন্তু সাত সেকেন্ডে একটা খাইছিল মনে হয়, আমার আগে খেয়াল নাই, তবে মনে হচ্ছে যে বাইশ সেকেন্ডে একটা খাইছিল, ফুবু উনিশ সেকেন্ডে দুটো খাইছিল। ফুবু ছেড়ে দেওয়ার পাচ্ছি না বাবা, সেটা আমরা জানি। ফুবা আজকে আপনি আবার শেষ। নেন, এই বিসিটা এখানে রাখেন, এগুলো এই পাশে রাখতে হবে।
আর হারে দেবে আমার।
তাই ফুবা আপনি তো এত এতগুলো খেতে পারেন না এক মিনিটে। পাঁচ মিনিটে পাঁচটা খাইছে, এক মিনিটে পাঁচটা খাইছে, তার মানে বুঝতে পাঁচ মিনিটে পঁচিশটা হয়ে গেছে। এটা বরাবর। এই যে দেখেন সাতান্ন সেকেন্ড, আটান্ন সেকেন্ড, আটান্ন সেকেন্ডে ফুবু পাঁচটা খাইছে। আমি যেটা মনে করছিলাম তা না। আমরা দেখতে চাই ফুবু অনেক দ্রুত লিচু খাচ্ছে, ফুবুর বিচিগুলো এখানে চলে এসেছে, মানে ফুবু অনেক দ্রুত লিচু খাচ্ছে। ফুবু করতেছে কি? আরে বাবা, ফুবু আমাকে বলছিলাম একশোটা লিচু খাইতে পারবো, কিন্তু সময় দিতে হবে, কিন্তু এক ঘন্টা বাকি যদি একশোটা লিচু খেতে দেওয়া যায় তো সবাই পারবে, দ্রুত খাইতে হবে। দশটা লিচু খাইছে দুই মিনিটে। হিসাব আমাদের ওকে বরাবর, আমরা জানি খুবই জিতবে, কারণ খুবই চালাক মানুষ, আগেই সেই হিসাব করে নিয়েছে যে সে দ্রুত কত খাইতে পারে, তারপরে দেখে আমি খাবো। বুঝা গেছে, মিনিটে পাঁচটা খাইতে হবে। এই জন্যই ফুবুকে ফুবুকে অফার করছিলাম আপনি আগে খান, খাইনি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ মিনিটে একশোটা লিচু খাওয়ার চ্যালেঞ্জ, পঞ্চাশটা ফুবু পাবে, পঞ্চাশটা ফুবু, আবার পালা শেষ হয়ে গেছে, এখন ফুবু পালা চলছে, ফুবা চব্বিশটা খাইছে। আমার কোয়ালিটি বড় আসতেছে। ওকে দর্শক, আমাদের দুই মিনিট চুয়ান্ন সেকেন্ড চলতেছে। ফুবু অনেক দ্রুত লিচু খাচ্ছে, আমরা গুনতে পারবো না কারণ ফুবু ভালো লিচু খাচ্ছে।
আজকে আমার হারিয়ে দেবে না কি করবে?
এই ফুবু আপনার আজকে হারিয়ে যাবেন, কারণ হিসাবটা সে করে নিয়ে ফেলছে, মিনিটে পাঁচটা খাইতে হবে, এবং কোনো মিনিটে ছয়টা খাই ফেলছে।
খুব তাড়াতাড়ি খাওয়া যায়।
দেখছেন আপনি যেভাবে মুখে দিচ্ছেন ওইভাবে মুখে দেয় না। ঠিক আছে, ফুবু মনে হয় সবগুলো খেতে পারবে। তিন মিনিট তেত্রিশ সেকেন্ড চলছে, পঁয়ত্রিশ মিনিট প্লাস। দর্শক, আমাদের ভিডিও যদি আপনারা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে রাখবেন, আর আমাদের ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটারে ক্লিক করে রাখবেন। আপনাদের ভালোবাসা, দোয়া, সাপোর্ট পেলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। একটা পিস নিচে পড়ে গেছে, আচ্ছা তুলে দিয়ে নি। এটা এখানে খুব একটা পিস নিচে পড়ে গেছে, সেটা তুলে দেবো, সমস্যা না, এটা লাগবে না, তুমি এমনি বেশি খেয়ে ফেলবে। এখানে হচ্ছেটা কি? হচ্ছে কি? না, খুব টোকা দিচ্ছে। চার মিনিট সেকেন্ড চলে। ওকে, অনেক দ্রুত খাচ্ছে বাবু। আটত্রিশ সেকেন্ড সময় আছে, পুরো বিশ সেকেন্ড মাত্র। দেখা যাক কে হয় আজকের এই খেলার বিজয়ী। ফুবু কিন্তু মাঠে আছে এখনো, তিপ্পান্ন সেকেন্ড, পাঁচ সেকেন্ড।
আর সাত সেকেন্ড আছে। ছয়, পাঁচ, তিন, দুই, এক।
ও চালাকি করে মাঠের ঢেকে দিয়েছে। ফুবু সময় শেষ, এখন দশ মিনিট অফ করে দাও। ফুবুর সময় শেষ, আমরা তা ধরে নিচ্ছি। দেখা যাক ফুবু এখানে কয়টা খাইছে। আর খাওয়ার বেশি দেওয়া হবে না ফুবু, এখন গুনে দাও। দেখে ফুবু কি অবস্থা, ফুবু খাচ্ছে এখন। সময় আছে, সময় আছে ফুবু, কিন্তু সময় কমে গেছে, সময় শেষ।
দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ, ষোলো, আঠারো, বিশ, পঁচিশ টাকা আছে।
পঁচিশটা খাইছে। দর্শক আপনারা দেখলেন পাঁচ মিনিটে আমরা একশোটা লিচু খাওয়ার চ্যালেঞ্জ দিয়েছিলাম ফুবু আর ফুবুকে। স্বামী স্ত্রী যুদ্ধ হলো লিচু খাওয়ার ভিতর। চালাকি হয়েছে এখানে, বিশাল একটা চালাকি হয়েছে। ফুবা পাঁচ মিনিটে চব্বিশটা লিচু খাইছে, আর ফুবু সেটারে দেখেন কি চালাকি করে পঁচিশটা লিচু খাইছে। একটা লিচু খায় আজকের ফলা খেলায় ফুবু জিতে গেল। দর্শক আজকের এই লিচু খাওয়ার প্রতিযোগিতায় ফুবু আমাদের প্রথম হয়েছে। ফুবু কেমন লাগতেছে আপনার?
অনেক ভালো। আমি তো
ফুবা এটা তো আপনি ঠকাইলো।
আমার অনেক ভালো লাগলো,
আমি মনেই
হুম,
খাতে স্বাদও লাগলো লিচু, খেলাটা খুবই ভালো লাগলো।
করিনি যে আজকে আমি
ফুবু মনে করছিল আজকে আমি লিচু খাওয়া জিততে পারবো না, কিন্তু সেই ফুবুই জিতে গেল।
না যেটা।
আমাদের এই খেলায় প্রায়ই যাই মনে করে যে আমি জিতবো না, সেই দেখা যায় যে আমাদের এখান থেকে খেলায় জিতে পুরস্কার নিয়ে যায়। তো দর্শক কেমন লাগলো আমাদের লিচু খাওয়ার খেলাটা তো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এখন আমরা যেহেতু ফুবু আজকের খেলায় আবারও প্রথম হয়েছে, তার জন্য একটা আমাদের তরফ থেকে আছে প্লেট পুরস্কার, প্লেটটা আমরা দিয়ে দেব। দর্শক আজকের মতো এই খাওয়ার প্রতিযোগিতা আমরা এখানেই শেষ করে দিলাম। আবারও নতুন কোনো খাওয়ার প্রতিযোগিতা নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।